Palestine. Free, free Palestine! Free, free Al-Aqsa! three, four! One, two, three, four. Genocide, no Genocide no more! From the river to the sea! Palestine will be free! এই গণজামায়াতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিপ্রকাশ ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা কথা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আল চিৎকার করে বলুন ঠিক আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই অল্লাহ হাকবার ধুরি দিয়ে সমী উদ্যানের এই ময়দানকে আমরা কামাতে রাজি আছি না নাই ইসলাম দিন ইসলাম ফিলিস্তিন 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 আলকদোস অলকোদোষ আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব জাতিসংঘ জবাব জয় আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান করুন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি আলক্সার ওয়ান টু থ্রি ফোর নো মোর ফ্রম দ্য রিভার টু দা সি প্যালেস্টাইন উইল বি ফ্রি সালামালাইকুম রহমতুল্লাহরাতশ্বমানের থার্মিক্স দেশের একমাত্র থার্মিক্স রড